বর্তমানে একটি জিনিস নিয়ে বেশ আলোচনা, সমালোচনা এবং তর্ক বিতর্ক চলছে, আর সেটি হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠী আদিবাসী নাকি উপজাতি। আসলে আদিবাসী বলতে আমরা কি বুঝি? পাহাড়ে যে কেউ বসবাস করলে কি সে আদিবাসী হয়ে যায়? আদিবাসী শব্দটি জনপদ, জনসংখ্যা এবং ভূখণ্ডের সাথে জড়িত। ইচ্ছে করলে আপনি যাকে তাকে আদিবাসী বলতে পারবেন না। কোনো কিছু বলার আগে অবশ্যই যুক্তি, তথ্য, উপাত্ত এবং ইতিহাস জানা থাকা দরকার। পাহাড়ে উপজাতিদের এমন কোনো প্রত্নতত্ত্ব নিদর্শন নেই যে তাদেরকে আপনি আদিবাসী বলবেন। আদিবাসী বলার জন্য যেসব প্রত্নতত্ত্ব বা ইতিহাস থাকা দরকার সেগুলা বাংলাদেশের পাহাড়িদের নেই। আমরা বাঙালিরা সাড়ে চার হাজার বছর ধরে এই অঞ্চলে বসবাস করছি। আদিবাসী হলো তারা যারা কোনো জায়গায় আদিকাল হতে বসবাস করে আসে, সেই হিসেবে বাঙালিরাই হলো বাংলাদেশের আদিবাসী। আর উপজাতি হলো তারা যারা তুলনামূলক ছোট জনসংখ্যার জাতি। চাকমারা এখানকার আদিবাসী না, কারণ তারা পার্বত্য চট্টগ্রাম এলাকায় অনেক পরে এসেছে। এ কারণে বাংলাদেশ সরকার কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দেয়নি। তাই বাংলাদেশের পাহাড়ে বা সমতলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি হিসেবে গণ্য হবে। চলুন জেনে আসি পার্বত্য চট্টগ্রামের বিস্তারিত ইতিহাস। রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি এই তিন পার্বত্য জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। এই এলাকা পাহাড় ও উপত্যকায় পূর্ণ বলে ব্রিটিশ সরকার এই নাম দিয়েছিল। পার্বত্য চট্টগ্রামের আয়তন তেরো হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের দশ ভাগের এক ভাগ। বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। উনিশ শতকে এই অঞ্চল ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হলে এই অঞ্চলকে তিনটি সার্কেলে ভাগ করে এবং এই তিনটি সার্কেল হচ্ছে Chakma সার্কেল, মং সার্কেল এবং বোমন সার্কেল, এবং এদের রাজা নির্বাচিত করে দেন ব্রিটিশ সরকার। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুসারে পার্বত্য জেলাগুলোতে জনসংখ্যা ছিল আঠারো লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো পনেরো জন, যাদের মধ্যে নয় লক্ষ বিশ হাজার দুইশো আটচল্লিশ জন ক্ষুদ্র নৃগোষ্ঠী। জনসংখ্যার ঘনত্ব একশো চল্লিশ জন প্রতি বর্গ কিলোমিটার। উপজাতিদের মধ্যে Chakma, Marma, Tripura, তঞ্চঙ্গ্যা, চাক, পাংখ, Mro, বুম, লোসেই, খিয়া এবং খুমি, যারা ভাষা এবং জাতিগতভাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালিদের থেকে আলাদা। পার্বত্য চট্টগ্রামে জাতিসত্তাগুলোর মধ্যে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে বাঙালি এবং বাঙালিদের শতাংশ পঞ্চাশ দশমিক ছয় এবং চাকমারা চব্বিশ দশমিক আটষট্টি এবং Marma এগারো দশমিক আটত্রিশ শতাংশ, Tripura সাত দশমিক তেইশ শতাংশ, Mro দুই দশমিক আট শতাংশ, তঞ্চঙ্গ্যা দুই দশমিক তেত্রিশ শতাংশ এবং অন্যান্য জাতি রয়েছে। এখন আমি কথা বলবো পার্বত্য চট্টগ্রামের ইতিহাস সম্পর্কে। নয়শো তেপ্পান্ন সালে আরাকানের রাজা এই অঞ্চল অধিকার করেন। বারোশো চল্লিশ সালের দিকে Tripura দখল করেন এবং পনেরোশো পঁচাত্তর সালে আরাকানের রাজা এই এলাকা পুনর্দখল করেন। পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত অধিকারে রাখেন। মুঘল ও প্রারম্ভিক ব্রিটিশ নথিপত্রে অঞ্চলের নাম জুমবঙ্গ, জুমমহল, কপাসমহল হিসেবে উল্লেখ করা হয়। মুঘল সাম্রাজ্য পনেরোশো ছেষট্টি হতে সতেরোশো ষাট সাল পর্যন্ত একটি সুবাহ বাংলার অধীনে শাসন করে। সতেরোশো ষাট সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই এলাকা নিজেদের আয়ত্তে আনে। আঠারোশো পঞ্চাশ সালে এটি ব্রিটিশ ভারতের সাথে মুক্ত হয় এবং ব্রিটিশরা এর নাম দেয় Chittagong hill tracts বা পার্বত্য চট্টগ্রাম। এটি চট্টগ্রাম জেলার অংশ হিসাবে বাংলা প্রদেশের অন্তর্গত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় উন্নত ভূমির ক্ষতিপূরণ হিসাবে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর এটি বাংলাদেশের জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুরাশি সালে পার্বত্য চট্টগ্রামকে রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলায় বিভক্ত করা হয়। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি উনিশশো সাতানব্বই নামেও পরিচিত। এটি বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস এর মধ্যে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর স্বাক্ষরিত হয়। মূলত এর পরেই পাহাড়ে যে সমস্যা তা ধীরে ধীরে সংঘাতে রূপ নেয়।